আসসালামু আলাইকুম। আজ আমি আর রাফিন নতুন একটা মসজিদে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে। কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী সাউথ টাউনের যে মসজিদটা আছে সেখানে যাচ্ছি আমরা। তো চলতি পথে আপনাদের কিছু ইনফরমেশন দেব কিভাবে আসবেন এই মসজিদে। আমরা আমাদের বাসা থেকে বের হয়ে চৌরাস্তা হয়ে বামে চলে আসছি। সামনে একটা ইউটার্ন আছে, ইউটার্নে আমরা ডান দিকে চলে যাব। এই সেই ইউটার্ন, এই ইউটার্ন নিয়ে আমরা ডান দিকে চলে যাব। যারা গুলিস্তান থেকে বা নয়াবাজার থেকে ওই পার থেকে আসবেন তারা এই পথটা ব্যবহার করবেন, সোজাসুজি চলে আসবেন। আর মাওয়া এক্সপ্রেসওয়েতে কেউ উঠবেন না, সার্ভিস রোড যেটা আছে সেটা দিয়ে আসলে সবচেয়ে সহজ হবে সাউথ টাউন মসজিদে যাওয়ার জন্য। আমরা সার্ভিস রোডেই রওনা দিচ্ছি। এইটা হলো ডানে টার্নিং, এটা পাসপোর্ট অফিসের যে টার্নিংটা আছে সেই টার্নিংটা। এই রোড দিয়ে আমরা বরাবর চলে যাব। দুইটা পথ আছে, যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন, যাত্রাবাড়ি থেকে বা পোস্তগোলা থেকে, তাদের জন্য ওই বাম পাশে আরেকটা লেন আছে, সার্ভিস লেন, সেই লেন দিয়ে আপনারা চলে আসবেন। দুইটা পথ, ডান পাশেও একটা সার্ভিস লেন, বাম পাশে একটা সার্ভিস লেন আছে। তো আমরা চলে আসছি মোটামুটি কাছাকাছি। এখন আমরা এই তো ডানে চলে যাব। দেখতে পাচ্ছেন আপনারা সাউথ টাউনের এটাই মূল গেট। এই গেট দিয়ে ঢুকলেই খুব সুন্দর দুই পাশে গাছ, পথটা অনেক চওড়া। বরাবর আমরা যেতে থাকবো। দৃষ্টিনন্দন সেই পরিবেশ। এটা দুপুরবেলা তো, বিকেলবেলা হয়তো বা আরো অনেক ছায়া থাকে, তখন আরো বেশি ভালো লাগে। ছেলেগুলো খেলতেছে। এটা হলো আপনার মিডল যে পয়েন্ট, সেটা একটা গোল চত্বর বলা যায়। এই গোল চত্বর থেকে ডানে চলে যাব। গোল চত্বর থেকে ডানে গিয়ে একদম সোজা বরাবর ওই তো দূর থেকে দেখা যাচ্ছে মসজিদটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আসলেই যতটা শুনেছি ঠিক তার থেকে অনেক সুন্দর মসজিদটা।
সামনে সুন্দর একটা গাছ আছে, খুবই সুন্দর। গাছের ছায়াটার মধ্যে একটা মোটরসাইকেল রাখা আছে। এখানেই আমি আমার মোটরসাইকেলটা পার্ক করব। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী সেই সাউথ টাউনের মসজিদে। এবার আসুন আপনাদের মসজিদটা একটু দেখাই, ঘুরে ঘুরে মসজিদের সৌন্দর্যগুলো একটু ক্যামেরায় রেকর্ড করার চেষ্টা করি। রাফিন ভিতরে যাচ্ছে মসজিদের, আসুন আমরাও যাই দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিডলে খুব সুন্দর করে কারুকাজ করা আছে, আলহামদুলিল্লাহ, সত্যি খুব সুন্দর। কিন্তু মসজিদটায় এসি করা নাই, মসজিদটায় এসি নাই, যথেষ্ট ফ্যানের করা ব্যবস্থা করা আছে। আমরা মসজিদের মধ্যে কয়েকটা গেট আছে, আমরা একটা গেট দিয়ে বাইরে আসলাম। এটা হলো পিছন সাইড। পিছনের দিক থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি সৌন্দর্যটা। এই দিকটা দিয়ে খোলামেলা জায়গা, পুরো মসজিদের চারিপাশে খোলামেলা জায়গা। একটা বিল্ডিং হয়েছে, যে বিল্ডিংটা ছিল না, এই যে এই বিল্ডিংটা আগে নাকি ছিল না, তখন আর কি মসজিদটায় ক্যামেরায় আরো অনেক সুন্দর দেখা যাইত। পিছন থেকে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে আসলাম। সামনে মসজিদের সামনেই বাগান আছে, বাগানে বেশ কিছু ফুলের গাছ আছে। আমি ফুলের গাছের নামগুলো জানি না, তাই আপনাদের জানাতে পারলাম না, কিন্তু ফুল গাছগুলো সুন্দর। আর এদিকে রাফিন তো দুষ্টামি করতেছে, ওই ওয়াচ টাওয়ারে উঠবে। বললাম ঠিক আছে উঠো, উঠে আবার তাড়াতাড়ি নেমে যেও। দূর দূরান্ত থেকে অনেকেই আসে এই মসজিদে নামাজ পড়তে, কেউ বাইকে, কেউ গাড়ি নিয়ে, কেউ রিক্সায় করে। এখানে আশেপাশে তো বসতি নেই, তাই মসজিদে তেমন একটা মানুষ হয় না। আমরা মসজিদের ভিতরে চলে আসছি, এখন খুতবা হবে, খুতবাটা আপনাদের একটু শোনাবো।
المسلمين فاستغفروه الله ومن أهانه أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
নামাজ শেষ করলাম। নামাজ শেষে এখন সবাই আমরা মোনাজাত ধরছি।
মোনাজাত শেষে সুন্নত নামাজ শেষ করে আমরা রওনা দিলাম। এইদিকে যারা মসজিদে আসছিল নামাজ পড়তে তারা কিছু ছবি টবি তুলতেছে। আসলে খুবই সুন্দর একটা জায়গা মসজিদের সামনে ছবি তোলার জন্য এবং পুরো জায়গাটা ঘোরার জন্য। আমরা এখন মসজিদ থেকে বের হয়ে এই যে যেই গোল চত্বরটা আছে এটা থেকে ডাইনের দিকে যাব। ডান দিকে সামনে একটা বিল আছে, সেই পথটা আপনাদের একটু দেখাই। সামনে হেলিপ্যাড আছে, হেলিপ্যাড থেকেই একটু আগে বাড়লেই পথ শেষ এবং সেই জায়গাটা বিল। এই যে এই জায়গাটা হলো হেলিপ্যাড, পথ শেষ, পাকা রাস্তা শেষ, এখন একটু কাঁচা রাস্তা। যে একটা ভেসাল আছে, ভেসালে মাছ ধরে। এখানে মানুষ হয়তো গোসলও করে। একদিন আসবো গোসল করার জন্য। খুবই সুন্দর, পানিগুলো একদম ফ্রেশ, টলটলে পানি। সচরাচর এখন আর এই রকম পানি দেখা যায় না। ঘোরাঘুরি শেষ, নামাজ পড়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। মূল ফুটেজ দিয়ে বের হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।